One last time.
২০২৬-এর শুরুতেই বিশ্বজুড়ে দর্শকদের মধ্যে তুমুল আলোড়ন তুলেছে নেটফ্লিক্সের জনপ্রিয় science fiction horror series Stranger Things. দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ১ জানুয়ারি ভোরে মুক্তি পেয়েছে এই সিরিজের পঞ্চম ও চূড়ান্ত সিজনের শেষ পর্ব। এর মধ্য দিয়ে পর্দা নামল হকিন্স শহরের রোমাঞ্চকর ও রহস্যময় যাত্রার। ২০১৬ সালে যাত্রা শুরু করা এই সিরিজটি সময়ের সঙ্গে সঙ্গে হয়ে উঠেছে নেটফ্লিক্সের অন্যতম আইকনিক কন্টেন্ট। বন্ধুত্ব, ভয়, সাহস আর অতিপ্রাকৃত ঘটনার মিশেলে স্ট্রেঞ্জার থিংস তৈরি করেছে এক বিশাল বৈশ্বিক ফ্যান বেজ। শেষ সিজনে দর্শকদের সবচেয়ে বড় প্রশ্ন ছিল, হকিন্স শহরের ভয়াবহ সব ঘটনার নেপথ্যে কি শুধুই ভেকনা, নাকি এর আড়ালে রয়েছে আরও গভীর কোনো অশুভ শক্তি? চূড়ান্ত পর্বে নির্মাতারা সেই সব অমীমাংসিত প্রশ্নের জবাব দিয়েছেন নাটকীয় ও আবেগঘন উপায়ে। এল, মাইক, will, Dustin ও লুকাসের শেষ লড়াই দর্শকদের টানটান উত্তেজনায় আটকে রাখে শুরু থেকে শেষ পর্যন্ত। একই সঙ্গে এই সিজনে বড় উদ্বেগের বিষয় ছিল নিখোঁজ হলি উইলার। তার ভাগ্যে কী ঘটেছে সেটিও প্রকাশ পেয়েছে শেষ অধ্যায়ে। আপসাইড ডাউনের ভয়াবহতা, চরিত্রগুলোর মানসিক টানাপোড়েন এবং বন্ধুত্বের শক্তি সব মিলিয়ে সিরিজটির সমাপ্তি দর্শকদের চোখে জল এনেছে। আবেগ, রোমাঞ্চ ও রহস্যের নিখুঁত সংমিশ্রণে স্ট্রেঞ্জার থিংসের এই সমাপ্তি নেটফ্লিক্সের ইতিহাসে একটি স্মরণীয় মাইলফলক হয়ে থাকবে বলেই মনে করছেন অনেকেই।